শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সাথী, সাথী Himesh lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, সকাল সকাল কিন্তু আমি চলে এসেছি আমাদের গাছের লাউ কাটতে। তো সকালে আমার শাশুড়ি মা রুটি বানিয়েছিল, তো সেগুলো খেয়ে তো এখন আমাদের গাছে দুটো লাউ হয়েছে, এই দুটো লাউ কেটে নিলাম। তো কিছুদিন আগের দিন রাতে মাছ ভেজে রাখা হয়েছিল, তো তো সেগুলো দিয়ে রান্না করব। তো সেই জন্য দুটো লাউ না শাল ফুটিয়েছে, তো দুটো লাউকেই নিয়ে গেলাম যে যদি রান্না করা যায়। আর মাছ দিয়ে কিন্তু লাউ ঘন্ট খুব ভালো লাগে খেতে। আর দেখো এই দুটো লাউ কিন্তু কেটে নিয়ে এসেছি। আর এখানে কিন্তু আমার শাশুড়ি মা গরুর দুধ দুয়াচ্ছে। আর এই মাছগুলো দিয়ে আজকে রান্না করব। কিন্তু ভেবেছিলাম যে আলু লাউ দিয়ে রান্না করব, কিন্তু লাউটা নষ্ট বেরিয়েছে, তাই আলু আর টমেটো দিয়ে রান্না করব। তো মাছগুলো কিন্তু আগের দিন ভেজে রাখা রাখা হয়েছিল, আমার শাশুড়ি মা ভেজে রেখেছিল, তাও একটু ভেজে নিলাম। আর এখানে কিন্তু মাছ ভাজার পর আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নামিয়ে মশলা কষিয়ে তারপরে কিন্তু আমি ঝোল দেব। তো দেখো আলুগুলো কিন্তু আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর দেখো এখানে মশলা কষিয়ে কিন্তু টমেটো আলু সবগুলো সব কিছু দিয়ে দিয়েছি। তো কষিয়ে নিয়ে একটু ঝোল দিয়ে দেবো। ঝোল দেওয়ার পরে একটু ফুটিয়ে নিলে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। অনেকটা জল দিয়েছি, অনেকটা অর্ধেক শুকিয়ে তারপর কিন্তু মাছ দিয়ে নামিয়ে ফেলবো। আমি কিন্তু ওইদিকে উনুনে খড়ি দিয়ে এখানে চলে এসেছি। এখানে কিন্তু আমার হাজব্যান্ড বাদাম গাছে, বাদাম না গেড়েছিল, কিছুটা গাছ নষ্ট হয়ে গেছিলো, তাই বাকিগুলো লাগিয়ে দিচ্ছে। আর দেখো দুপুরে পরিবেশে কিন্তু আমাদের গ্রামটা কত সুন্দর লাগছে। এ দেখো এখানে কিন্তু মাঠে কিন্তু ক্ষেত, এখানে কিছুদিন আগে আলু ছিল। আর এখানে দেখো গরু ছাগল বেঁধে দিয়েছে। আর আমি কিন্তু চলে যাচ্ছি, রান্না বসিয়ে দিয়ে এসেছিলাম, তাই আবার চলে যাচ্ছি। আর এখানে কিন্তু আমার শাশুড়ি মা সুপারি এগুলো কি যেন নিচ্ছে। আর এই যে আমি ঘরে চলে এসেছি, ওই দেখো আমি কিন্তু উনুনে জাল ধরিয়ে দিয়ে কিন্তু চলে গেছিলাম। আর ভাত কিন্তু বসাইনি আমি, তাই আমি ভাতটা বসানোর জন্য চাল আনতে ওই ঘরে চলে গেছিলাম। দেখো চালগুলো আমি ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে বসিয়ে দেবো ভাত। ভাতটা আগে বসাই, কিন্তু আজকে মনে হলো যে একটু পরেই বসাই, তো সেই জন্য ভাতটা আমি এখন বসাবো। এই যে রাইস কুকারটা ধুয়ে চালগুলো দিয়ে দিলাম, জল আর চাল একসাথে দিয়ে দিয়েছি। এখানে মাপ দেওয়া আছে তো সেভাবে দিয়ে দিলাম। আর সুইচটা দিয়ে দিলাম।
দেখো এদিকে কিন্তু আমার ঝোল ফুটে ফোটা হয়ে গেছে এবং অনেকটা জল শুকিয়ে গেছে, তো সেই জন্য মাছ দিয়ে নামিয়ে ফেলবো। আর দেখো সন্ধ্যাবেলা কিন্তু আমার শাশুড়ি মা এখানে ছোলা ভাজছে। আর এখানে দেখো মেয়ে খুব বিরক্ত করছে সন্ধ্যাবেলা থেকে, তাই ওকে নিয়ে বাইরে হাঁটাহাঁটি করছি। বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এইটুকু। তো সবাই ভালো থেকো।